আপনি অফিস থেকে বাসায় এলেন, বাসায় আসার পরে আপনি দেখলেন যে আপনার স্ত্রী ইলিশ পোলাও রান্না করেছে। আপনি একটু বেশি পরিমাণেই খেয়ে ফেললেন, কারণ অনেক দিন পর এই খাবারটা আপনি খেয়েছেন। প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে ইলিশ পোলাও খাওয়া। মাঝরাতে আপনার হঠাৎ ঘুম ভেঙে গেল, বুক ধরফর করছে, আপনার অস্বস্তি লাগছে। আপনি আপনার স্ত্রীকে বললেন যে আমার খুব খারাপ লাগছে। আপনার স্ত্রী ভয় পেয়ে গেল। পাশের রুম থেকে আপনার ছেলে মেয়েদেরকে ডেকে ওঠানো হলো ঘুম থেকে। আপনার অবস্থা দেখে ছেলেমেয়েরা ভয় পেয়ে গেল, তারা কান্না জুড়ে দিল। আপনার স্ত্রীও প্রচণ্ড রকম ভয় পেয়েছে। আপনিও ভাবছেন কি হতে কি হয়ে গেল, আপনি কি মারা যাচ্ছেন? এমন হতে পারে আপনি মারা গেলেন, অথবা আপনি গ্যাস্ট্রিকের রোগী, গ্যাস বেড়ে গিয়েছিল, আপনার অস্বস্তি হচ্ছিল, দুটোর যে কোনো একটা হয়ে গেল। আমরা ধরে নিলাম আপনি মারা গেছেন। আপনি মারা গেছেন, সবাই কাঁদছে, আপনি দেখছেন, অনুভব করছেন, কিন্তু কিছু বলতে পারছেন না। আপনি বুঝতেও পারছেন না যে আপনি মারা গেছেন। আপনি একটা স্বপ্ন দেখছেন এমন মনে হচ্ছে আপনার কাছে। আসলে এমনই হয়। আপনাকে গোসল করানো হলো, কাফনের কাপড় পরানো হলো, আপনি মারা গেছেন। আপনাকে কবর দেয়া হলো। কবরের পচা গন্ধ, মাটির পঁচা গন্ধ আপনার নাকে এসে লাগছে। আপনি তখনও বুঝতে পারেননি আপনি পৃথিবীতে নেই। হঠাৎ আপনি দেখলেন যে আপনি বিছানায় শুয়ে আছেন, আপনি বেঁচে আছেন। সবটাই ছিল দুঃস্বপ্নের মতো। আপনি বেঁচে গেলেন একটুর জন্য। আপনার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, হয়তো অনেক রোগী এভাবেই চলে যায় যাদের হার্টের সমস্যা। তাই গরমে এরকম তৈলাক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। খেতে ইচ্ছে করলে আপনি খাবেন না। আর আপনার স্ত্রী কেন এত মোটা মাথার মানুষ হবে যে এই প্রচণ্ড গরমে আপনাকে ইলিশ পোলাও করে খাওয়াচ্ছে? এই গরমে যথাসম্ভব হালকা খাবারগুলো খান, তরকারির পাতলা ঝোল খান, পাতলা ডাল খান, করলা ভাজি খান, ঢেঁড়স ভাজি খান। এগুলো হচ্ছে আপনার হালকা মশলায় তৈরি করতে হবে, তাহলে আপনি সুস্থ থাকবেন। প্রচণ্ড গরমে মানুষের হিট স্ট্রোক হচ্ছে এবং আমরা স্তম্ভিত হয়ে যাচ্ছি যে যে মানুষটা জীবিত ছিল সে নেই, এ কথা শুনে। এরকম কিন্তু হচ্ছে। হঠাৎ করে আপনি শুনলেন যে আপনার এক নিকট আত্মীয়, তার বয়স বেশি না, সে মারা গেছে। আমরাও মারা যাব, কিন্তু কেন এ ধরনের মৃত্যুকে আমরা স্বাগত জানাবো? যদিও আল্লাহর হুকুমে মৃত্যু হয়, তারপরেও আল্লাহর কাছে হায়াত চাইতে হবে, সুস্থ থাকার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে আপনি সুস্থ থাকবেন। এবং এমন অনেক রোগী আছে যারা হার্টের রোগী, তাদের হার্টে রিং পরানো আছে, তারা কিন্তু অবশ্যই বেছে বেছে খাবার খাবেন। যে খাবারগুলো খেলে আপনার হার্টে আবারও ব্লক পড়ে যাবে সে ধরনের খাবারগুলোকে বর্জন করুন। আমাদের এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের গোনার খাতা ভারী করে আমরা দুনিয়া ছাড়ব না। আমরা গোনা খাতা শূন্য করে তবেই আমরা ইনশাআল্লাহ পৃথিবী ছাড়ব। তাই ভালো ভালো কাজ করুন, মানুষের কল্যাণ করুন। আপনি যত মানুষের কল্যাণ করবেন তত আপনার জন্য ভালো। এবং যারা মানুষের অনিষ্ট করে থাকে তারা হচ্ছে এক অর্থে নিজেরই অনিষ্ট করছে, কারণ রিটার্ন অফ the nature, আপনি অন্যের জন্য যদি গর্ত খুঁড়ে থাকেন সেই গর্তে কিন্তু আপনিই পড়ে যাবেন। তাই যতদিন আছেন পৃথিবীতে ভালো ভালো কাজ করে যান, অবশ্যই আপনি দুনিয়াতে ভালো থাকবেন এবং আখিরাতেও ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।